আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত হয়েছে যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রা যাপন করলেন, এমনকি তিনি নাক ডেকে ঘুমালেন। তারপর তিনি উযু না করেই নামাজ আদায় করলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কখনো কখনো বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়ন করলেন, এমনকি তিনি নাক ডেকে ঘুমালেন। তারপর তিনি ঘুম হতে জেগে উঠে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা পুনর্বার বললেন, আমি কোনো এক রাতে আমার খালা উম্মুল মুমিনা মাইমুনা রাদিয়াল্লাহু আনহার নিকট নিদ্রা যাপন করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমিয়ে পড়লেন। রাতের এক অংশে তিনি জেগে উঠে ঝুলন্ত মশক হতে পানি নিয়ে সংক্ষিপ্তভাবে উজু করলেন। বর্ণনাকারী আমর সংক্ষেপ ও কম করার কথা বলেছেন। তারপর নামাজ দাঁড়ালেন। আমি তার মতেই হালকা ধরনের উজু করে এসে তার বাম দিকে নামাজে দাঁড়িয়ে গেলাম। বর্ণনাকারী সুফিয়ান ইয়াসারাহা এর স্থলে অনেক সময় সামালাহা বলতেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার ডান দিকে ঘুরিয়ে নিয়ে দাঁড় করে দিলেন। তারপর তিনি আল্লাহর ইচ্ছা অনুসারে নামাজ আদায় করলেন। তারপর তিনি শুয়ে নিদ্রা যাপন করলেন, এমনকি তিনি নাক ডেকে ঘুমিয়েছেন। তারপর তার নিকট ঘোষণাকারী এসে তাকে নামাজের জন্য ডাকলেন। তখন তিনি নামাজের উদ্দেশ্যে তার সাথে চলে গেলেন এবং উজু না করে নামাজ আদায় করলেন। আমরা হাদিসের বর্ণনাকারী আমরকে জিজ্ঞেস করলাম, লোকেরা বলে থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ ঘুমালেও তার অন্তর ঘুমায় না। আমর বললেন, আমি উবাইদা ইবনে উমাইরকে বলতে শুনেছি যে নবী রাসূলগণ স্বপ্ন ওহীতুল্য। তারপর তিনি এ আয়াত পাঠ করলেন, আমি স্বপ্নে দেখি যে আমি তোমাকে জবাই করেছি। সূরা সাফফাত 102।